শ্রমজীবী মানুষের জন্য ঈদের দিন সবাই আনন্দ উৎসব র‍্যালির মধ্য দিয়ে নতুন নতুন টি শার্ট এবং ক্যাপ লাগিয়ে একটি নতুন জাঁকজমক একটি অবস্থার মধ্যে আজকের দিনটি পালন করছে। কিন্তু যে কারণে উদযাপন করছে, শ্রমিকদের অধিকার, শ্রমিকদের বঞ্চনা, শ্রমিকদের ঘরে পেট ভরে খাবার না থাকার যন্ত্রণা আজ পর্যন্ত ঘোষিত হচ্ছে না। শ্রমিকদের যে কর্মক্ষেত্রগুলো, যেখানে শ্রম দিয়ে কাজ করে আয় রোজগার করবে, যে আয়ের উপরে একটি স্বাভাবিকভাবে সুন্দরভাবে তার পরিবার এবং পরিবারের সদস্যদের জীবিকা নির্বাহী হবে, সেই সকল কর্মক্ষেত্রগুলো বন্ধ করা হয়েছে দীর্ঘদিন ধরে। আজ পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে এই মিল কলকারখানা জুট মিলগুলোকে খুলে দেওয়া হচ্ছে না, অথচ আমরা বছরের পর বছর মে দিবস পালন করে যাচ্ছি।
ওইগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে লক্ষাধিক শ্রমিকের কর্মসংস্থান অর্থ সফল হবে। আমি আপনাদেরকে কিছু সময়ের জন্য
করতে হবে, অবিলম্বে দেখিয়ে দেবে
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মে দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস হবে অবিলম্বে বকেয়া বন্ধ খেলা। ইসলামী শ্রমনীতি চালু করো, করতে হবে। আজকের শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। ইসলামী শ্রমনীতি চালু করো, করতে হবে। লড়াই থাকবে। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।